ছবি সম্পর্কে বলি, নিজের সম্পর্কে বলি। আমার নাম সাজিদা মুনতাহা। আমার মায়ের নাম মোসাম্মদ সাবিনা ইয়াসমিন। আমার বাবার নাম মোহাম্মদ সাজেদুর রহমান। আমার বিদ্যালয়ের নাম চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার দেশের নাম বাংলাদেশ।
আমি ফাহিম হাসান। আমার মায়ের নাম মোসাম্মদ নীলুফা বেগম। আমার বাবার নাম মোহাম্মদ ফারুক হাসান। আমার বিদ্যালয়ের নাম চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার দেশের নাম বাংলাদেশ।